देखो मेरे मालिक ने मुझे कितना दिया है, सब कुछ मेरे माँ के दुआओं का सिला है। আমি জানি অনেকে রাস্তাঘাটে, দোকানে, বাজারে বসে বসে শুনছে, অনেকে বাড়িতে বসে বসে শুনছে। গুনাহগার এসেছি ফুরফুরা দরবার শরীফ থেকে। আমি আপনাদের কাছে কিছু নিতে আসিনি, বেশি কিছু দিতে, দিয়ে চলে যাব। যে ঘরে বসে আছেন, ঘরটা কার? ও ঘরটা তো আপনার নয়, ঘরটা পেলেন কোত্থেকে? যে বাড়িতে বসে বসে খানা পিনা চলছে, নাস্তা পানি চলছে, মিঠাই মোটা চলছে, ও বাড়িটা কার? ও বাড়িটা তো আপনার নয়, ও বাড়িটা পেলেন কোত্থেকে? যে ঘরে এসি চালিয়ে বালিশের মাথাতে শুয়ে আছে, শুয়ে আছে, বাহ, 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 খুব শান্তির জায়গা, খুব আরামের জায়গা। আবার শীতের কেতা কবর গায়ে দিয়ে শুয়ে থাকবেন, শুয়ে থাকবেন। ও ভিটেটা কার? আমি আর বলবো না, আর বলবো না। ঘরে বালিশে মাথাতে শুয়ে শুয়ে চিন্তা করেন, ঘরে বালিশে মাথাতে শুয়ে শুয়ে চিন্তা করেন, সত্যিকারের ঘরটা কার? এই বাড়িটা কার? এই বিল্ডিংটা কার? এই ইমারত কার? এই ভিটেটা কার? এই জমিটা কার? ঘরে বালিশে মাথাতে শুয়ে শুয়ে চিন্তা করে। যে মা বাপ এত কষ্ট করে জমি জায়গা, ধন দৌলত, টাকা পয়সা, ঘর বাড়ি, এই ইমারত আপনাকে আমাকে দিয়ে চলে গেলেন, আর সেই মা বাবার হকটা ঠিক নিয়মে আদায় করব না, আল্লাহ আপনাকে আমাকে ছাড়বেন না। মা বাবার হক আপনাকে আমাকে ঠিক নিয়মে আদায় করতে হবে। যদি আমরা আমাদের মা বাবার হক ঠিক নিয়মে আদায় না করে যাই, আমার আল্লাহর কাছে আপনাকে আমাকে আটকা পড়তে হবে। মা বাবা আশা করে, আমাদের কবরবাসীরা আমাদের আশা করে না, না, এতটুকুনি আশা করে যে আমাদের ছেলেরা, আমাদের নাতি পোতারা কখন একটু কলমা শরীফ, একটু দরুদ শরীফ, একটু কোরআন শরীফ তুলে তো আমার আল্লাহকে খুশি করবে। আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ জান্নাত পুরস্কার পাবে। বলুন আমিন। এই জায়গাটাই হলো আমার আল্লাহ জান্নাত পুরস্কার পাওয়ার জায়গা। এসব জায়গায় সময় দিতে হয়, এসব জায়গায় নিয়ম এসে বসতে হয়। বসুন না, মানা করবো না, সারা পৃথিবী আল্লাহ জায়গা করেছে, বসে বসেন। এইসব জায়গায় নিয়ম বসতে হয়, এই জায়গাটা আলাদা। বলেন, এই কাজে আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন।
এবার নিজেদের মনটাকে জিজ্ঞাসা করেন, অন্তরটাকে জিজ্ঞাসা করেন যে আমার এই বয়রাগাছি এলাকায় যত গোরস্থান আছে, কবরস্থান, কবরবাসীরা, গোরবাসীরা এই কাজে খুশি না বেজার? যে কাজে আমার আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ খুশি হয়ে তামাম কবরবাসীরা কবরে খুশিতে শান্তিতে রেখে দেন, বলুন আমিন। এই জায়গাটাই হলো আমার আপনার কবর সে শান্তি পাওয়ার জায়গা। এইসব জায়গা নিয়মে বসতে হয়। আমার সম্বন্ধে আপনারা জানতে বাকি নেই, আর আপনাদের সম্বন্ধে আমারও জানতে বাকি নেই। যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, যত আল্লাহর রহমত বর্ষণ হবে তত আমার আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতারা শামিল হবে। যত রাত হবে তত ঘুম ভাঙবে, যত ঘুম ভাঙবে তত আমার আল্লাহ জান্নাতের বাগান সাজাবেন। বলুন সুবহানাল্লাহ। এই সব জায়গা আলাদা। ওয়াজ তো শুনছেন আপনি, আর ওয়াজ শুনতে যেও না, আর ওয়াজ শুনতে বসুন, একটু বসো, একটু ঘর থেকে এসে দোয়ার মধ্যে শামিল হও। আমি ছেলেদের সময় চাই, 5 মিনিট 10 মিনিট হাজির দিয়ে চলে যাও, আমার আল্লাহ খুশি হবে। ঠিক নিয়মে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর কাছে মাথা নত করে ব্যাস চুপচাপ এসে একটু দোয়ার মাহফিলে বসে সামিল দিয়ে যাও, আমার আল্লাহ তাআলা আল্লাহ জান্নাতের খাতায় নামটা তুলে দেবেন একবার জোরে বলুন। আমি এই বিষয়ে বলতে গেলে বা বহু সময় চলে যাবে। আমি ফাঁকি মেরে ফাঁকি মেরে সাইডকে ঝেঁকে করে কথা বলে বিদায় নেব। সকলে আওয়াজ দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা। नात सरकार की पढ़ता हूँ मैं, नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी घर रहमत होगी। ये सुना है कि बहुत घोर आंधी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार के चेहरे की जियारत होगी। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর।
রাগ করছেন নাকি গো? শরীয়তের কথা খুব কড়া, আল্লাহর আইনের কথা খুব কড়া। তাই কড়া কড়া কথা বলছি, দুটো দুটো কথা বলছি, রাগ করছেন নাকি? নিজে বাঁচার জন্য আপনাদের, আপনার সব পরিবার ছেড়ে দিয়ে বাঁচাবার জন্য বলছি। শরীয়তের কথা, আল্লাহর আইনের কথা খুব কড়া। রাগিন চটিন ফাটিন বয়ে গেল, বসলে আলহামদুলিল্লাহ, না বসলে আলহামদুলিল্লাহ। দোয়ার মাহফিল এসে এক গাল খানা খেলে আলহামদুলিল্লাহ, না খেলে আলহামদুলিল্লাহ। দোয়ার মাহফিলে কেউ সহজ করে আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ। এখানে কোনো কথা চলবে না। কার কথা চলবে? আল্লাহর আইনের কথা চলবে, শরীয়তের কথা চলবে, আল্লাহর কোরআনের কথা চলবে, আল্লাহর বাণী চলবে, আল্লাহর রসুলের বাণী চলবে, দুনিয়ার কথা না, আল্লাহর দ্বীনের কথা চলবে। তাই বলছে, রাগ করছেন নাকি? ये नमाजी, ये सुना है कि घोर आंधेरी होगी। শুনেছো? কবরটা খুব কি হবে গো? তাড়াতাড়ি বলেন, কবরটা কি হবে? কবর ভেতরে অন্ধকার হবে না আলো হবে? জোরে বলেন। ये नमाजी, ये सुना है कि घोर आंधेरी होगी। শুনেছো? কবরটা খুব অন্ধকার হবে। কেমন অন্ধকার? অনেক, খুব ঘোর। कब्र का खौफ ना रखना ए दिल। তুমি তো নামাজি, জাকেরিন, তাসাউফপন্থী, ওজিপন্থী, তাকওয়াপন্থী। তুমি তো জাকেরিন, তাহাজ্জুদ নামাজ আদায় করো। আমার নবীজি দিদার সাক্ষাৎ পেয়েছো, রসুলের সাক্ষাৎ পেয়েছো, আল্লাহ তাআলার তরফে রেজেক পাচ্ছ, আল্লাহকে রাজি করে ফেলেছো। কাল সকালে তোমার বাড়িতে কি আসবে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, কি বিপদ হবে সেটাও আল্লাহ জানিয়ে দিয়েছে। তোমার খৌফ কিসে? তোমার ভয় কিসে? তোমার ডর কিসে? कब्र का।